Indian blogger Nandini র আরও একটি পর্বে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে পঁচিশে ডিসেম্বর, অর্থাৎ বড়দিন। সকলকে জানাই বড়দিনের অগ্রিম শুভেচ্ছা। আজ আমরা জানব প্রভু যীশুর জন্ম কাহিনী। জানার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ঈশ্বর স্বর্গদূত গ্যাব্রিয়েলকে পাঠালেন নাজরেত শহরে একটি কুমারী মেয়ের কাছে। সেই কুমারী জোসেফ নামে পরিচিত একজনের বাগদত্তা বধূ ছিলেন। কুমারীটির নাম ছিল মারিয়া। তিনি ছিলেন খুবই ঈশ্বরভক্ত ও ধার্মিক নারী। স্বর্গদূত গ্যাব্রিয়েল মারিয়াকে বললেন, তোমার মঙ্গল হোক, ঈশ্বর তোমার সঙ্গে আছেন এবং ঈশ্বর তোমার জন্য এক মহান পরিকল্পনা করেছেন। একথা শুনে মারিয়া খুবই বিচলিত ও অবাক হয়ে ভাবতে লাগলেন, এ কেমন বার্তা? তখন স্বর্গদূত তাকে বললেন, মারিয়া, ভয় পেও না, ঈশ্বর তোমার ওপর সন্তুষ্ট হয়েছেন। তুমি গর্ভবতী হবে এবং তোমার এক পুত্র সন্তান হবে। তুমি তার নাম রাখবে যীশু। তিনি হবেন মহান, তাকে পরমেশ্বরের পুত্র বলা হবে। মারিয়া তখন বললেন, সেটা কি করে সম্ভব, কারণ তিনি কুমারী। উত্তরে স্বর্গদূত বললেন, এক পবিত্র আত্মা তোমার ওপর অধিষ্ঠান করবেন, তাই যে পুত্র সন্তান জন্মগ্রহণ করবেন তিনি হবেন ঈশ্বরের পুত্র। এটা বলে স্বর্গদূত তার কাছ থেকে বিদায় নিলেন। তার কিছুদিন পর জানা গেল পবিত্র আত্মার শক্তিতে মারিয়া গর্ভবতী হয়েছে। মারিয়ার ভাবী স্বামী জোসেফ একজন ন্যায়পরায়ণ লোক ছিলেন। তিনি মারিয়াকে লোকচক্ষের লজ্জায় ফেলতে চাইলেন না, তাই তিনি গোপনে তাকে ত্যাগ করতে চাইলেন। তিনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন। এমন সময় প্রভুর এক দূত তাকে স্বপ্নে দেখা দিয়ে বললেন, তোমার স্ত্রী মারিয়াকে ঘরে আনতে ভয় করো না, কারণ সে যে সন্তান সম্ভবা হয়েছে তা পবিত্র আত্মার প্রভাবে। সে এক পুত্র সন্তানের জন্ম দেবে, তুমি তার নাম রাখবে যীশু, কারণ তিনি আপন জাতির মানুষকে তাদের পাপ থেকে মুক্ত করবেন। পরে জোসেফের ঘুম ভেঙে গেলে প্রভুর দূত তাকে যা করতে বলেছিলেন তিনি তাই করলেন। তিনি তার স্ত্রীকে ঘরে আনলেন।
একদিন রোম সম্রাট অগাস্টাসের এই হুকুম জারি হলো যে সমস্ত সাম্রাজ্যের লোক গণনা করা হবে। তাই সকলকে নাম লেখানোর জন্য যে যার শহরে রওনা হতে হলো। জোসেফ ছিলেন দাউদ বংশীয় মানুষ, তাই তিনি নাজরেত শহর থেকে গেলেন বেথলেহেম শহরে। তিনি নববধূ মারিয়াকেও সঙ্গে করে নিয়ে গেলেন। মারিয়া তখন সন্তান সম্ভবা। বেথলেহেমে থাকতেই তার প্রসবের সময় উপস্থিত হলো। তিনি প্রসব করলেন একটি পুত্রকে। শিশুটিকে কাপড়ে জড়িয়ে একটি জাপ পাত্রে শুয়ে রাখলেন, কারণ কোনো পান্থশালায় তাদের থাকার জায়গা হয়নি। সেই অঞ্চলে একদল রাখাল ছিল, যারা মাঠে সারা রাত জেগে তাদের পালের পশুগুলিকে পাহারা দিত। সেদিন হঠাৎ প্রভুর এক দূত তাদের সামনে আবির্ভূত হলেন। এক আশ্চর্য ভীতিতে ভরে উঠল তাদের অন্তর। কিন্তু স্বর্গদূত তাদের বললেন, ভয় পেও না, আমি এক মহান আনন্দের সংবাদ তোমাদের জানাতে এসেছি। এই আনন্দ সমস্ত জাতির মানুষের জন্যই সঞ্চিত হয়ে আছে। আজ এই নগরীতে তোমাদের ত্রাণকর্তার জন্ম হয়েছে। তিনি খ্রিস্ট স্বয়ং প্রভু। এই চিহ্নে তোমরা তাকে চিনতে পারবে। দেখতে পাবে কাপড়ে জড়ানো জাপ পাত্রে শোয়ানো এক শিশু। তখন ঈশ্বরের দূতের পাশে দেখা দিল স্বর্গের এক বিরাট দূতবাহিনী। স্বর্গদূতেরা রাখালদের কাছ থেকে স্বর্গে ফিরে যাওয়ার পর রাখালেরা বেথলেহেমে গিয়ে মারিয়া জোসেফের জাপপাত্রে শোয়ানো শিশুটিকে খুঁজে বার করল। এরপর তারা তাদের দেবদূত যা জানিয়েছিল তা সকলকে জানিয়ে দিল। এই রাখালদের কথা যারা শুনল তারা অবাক হয়ে গেল। রাখালেরা যা কিছু শুনল, দেখল, তার জন্য ঈশ্বরের বন্দনা করতে করতে সেখান থেকে বিদায় নিল। প্রাচ্যদেশের কয়েকজন জ্যোতির্বিদ পণ্ডিত আকাশে এমন একটি তারা উদিত হতে দেখলেন, যার দ্বারা তারা জানতে পেরেছিলেন যে ইহুদিদের একজন রাজা জন্মেছেন, এবং সেই রাজার খোঁজে তারা রওনা হলেন। আর সেই যে তারাটি তারা উদিত হতে দেখেছিলেন, সেটি তাদের আগে আগে চলতে লাগলো, যতক্ষণ না সেই স্থানটি এসে থামল যেখানে শিশুটি ছিলেন। শিশুটিকে দেখতে পেয়েই তারা আনন্দে রোমাঞ্চিত হয়ে উঠলেন। শিশুটিকে তারা মা মারিয়ার কোলে দেখতে পেলেন। ভূমিষ্ঠ হয়ে তাকে প্রণাম করলেন এবং নিজেদের রত্নপেটিকা থেকে তাকে উপহার দিলেন সোনা, ধুনো ও গন্ধ নির্যাস।
हाथ उठाता हूँ तेरे लिए, सिर्फ तेरे लिए, यीशु तेरे लिए।